ঝড়ের আগ মুহূর্তে যেমন হঠাৎ করে চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তেমনি বিশ্ব রাজনীতির মঞ্চে নেমে এলো এক অদ্ভুত নীরবতা। আলাস্কার ঠান্ডা হাওয়া থেমে গেল, আর সেদিন আকাশের নিচে তৈরি হলো ইতিহাসের এক অস্বস্তিকর দৃশ্য। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য হাঁটু গেড়ে লালগালিচা বিছালেন মার্কিন সেনারা। এমন আয়োজনের পেছনে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিজেকে চুক্তির কারিগর বলতে ভালোবাসেন তিনি। ২০১৮ সালের পর প্রথমবারের মতো মুখোমুখি হলেন তার পুরনো বন্ধু পুতিনের সঙ্গে। বিমান ঘাঁটির টারম্যাকে দাঁড়িয়ে ট্রাম্প যেন অপেক্ষারত ছিলেন কোনো প্রিয় অতিথির জন্য। পুতিন এগিয়ে আসতেই তিনি হাততালি দিলেন, উষ্ণ করমর্দন করলেন ও হাসি মুখে স্বাগত জানালেন। দৃশ্যটা ছিল পুরনো বন্ধুত্বের ফিরে আসা, কিন্তু তাতে লুকোনো ছিল এক গভীর বার্তা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই বৈঠক ঘটল ঠিক সেই সময় যখন ইউক্রেন রাশিয়ার হামলায় টানা ৩ বছর ধরে দগ্ধ হচ্ছে। ইউক্রেনের মানুষ ট্রাম্পের কাছ থেকে শান্তির বার্তা আশা করছিলেন, কিন্তু তাদের চোখে পড়ল এক ভিন্ন ছবি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই মুহূর্ত। ছবিতে দেখা যায় পুতিনের প্রেসিডেন্সিয়াল বিমান থেকে নামার সিঁড়ির নিচে মার্কিন সেনারা হাঁটু গেড়ে বসে ঠিক করছেন লালগালিচা। ছবিটি শেয়ার করে ইউক্রেনের সাবেক অবকাঠামো প্রধান mustafa nayem লিখলেন, মেক kneeling গ্রেট অ্যাগেইন, যার অর্থ দাঁড়ায় হাঁটু গেড়ে বসাকে আবার মহৎ করো। ৩ ঘন্টার দীর্ঘ বৈঠকে ট্রাম্প ও পুতিন অনেক বিষয় একমত হয়েছেন বলে জানালেও এলো না যুদ্ধবিরতির কোনো ঘোষণা। ছিল উষ্ণ মন্তব্য, কিন্তু সাংবাদিকদের সামনে কোনো প্রশ্ন নিলেন না তারা। মার্কিন প্রেসিডেন্ট যিনি কিনা মিডিয়া পছন্দ করেন, তার ক্ষেত্রে এটি বিরল ঘটনা। ট্রাম্প অবশ্য পরে বললেন, বৈঠক ছিল অত্যন্ত ফলপ্রসূ, কয়েকটি বিষয়ে মতপার্থক্য রয়ে গেছে, তবে তা এখন প্রকাশ করবেন না। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিলেন, এখন দায়িত্ব ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির। তার মতে এই বৈঠককে কাজে লাগিয়ে জেলেনস্কিকেই রাশিয়ার আগ্রাসন থামাতে নিতে হবে সিদ্ধান্ত। ট্রাম্পের নিজের ভাষায় তিনি বৈঠককে ১০-এর মধ্যে ১০ হিসেবে মূল্যায়ন করেছেন। কিন্তু ইউক্রেনের সাধারণ মানুষ যখন ধ্বংসস্তূপের মধ্যে বেঁচে থাকার লড়াই করছেন, তাদের কাছে এই অভ্যর্থনা ছিল এক দগ্ধ করা দৃশ্য, যেন লালগালিচার চকচকে আড়ালে ঢাকা পড়ে গেল যুদ্ধের দুঃসহ বাস্তবতা। হাওলাদার শামীম, RTV।